অনেকদিন পরে আজকে লাইভে চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। আশা করি সবাই যুক্ত হবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা স্ট্রিমে যুক্ত হবেন অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করেন তো দেখি। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? অবশ্যই একটু লাইক কমেন্ট করো। হ্যালো গাইস, প্রিয় বন্ধুরা সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যান, আর ভালোবেসে সবাই একটু যুক্ত হয়ে যান। দেখি দেখি লাগে তখন যদি আমি আমার ঢুকি কি হবে? তুমি আমার এটাকে ঢুকবো এমনই একজন যারে এক জনমে ভালোবেসে। তোমার ফোনে একদিনও আমি দেখলাম না চার্জ ঠিকভাবে আছে, কাহিনী কি? হুম হ্যালো গাইস, যারা যারা স্ট্রিমে জয়েন্ট আছেন সবাই একটু লাইক কমেন্ট করেন তো, কে কোথায় থেকে লাইভটা আজকে দেখতেছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন। হ গাইস সবাই জলদি জলদি একটু বেশি বেশি লাইক কমেন্ট করো। এখনো যারা স্ট্রিমে জয়েন্ট হয় নাই সবাই একটু জয়েন্ট করো। আজান তো শেষ হয়ে গেছে তাই না? আজকে তোমাদেরকে একটু গানের আড্ডায় নিয়ে যাব, যদি গান শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ও শারমিন আপু, শারমিন আপু নিউ অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেছো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু যুক্ত হয়ে যাও আজকে লাইভে।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট করো। কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত আছো সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে লাইক কমেন্ট করেন। আর যারা যারা গান শুনতে চান অবশ্যই গান কমেন্ট করতে পারেন। বাউলা শারমিনের অনেক পুরাতন অ্যালবাম আছে, অ্যালবামের গানগুলো আপনারা শুনতে পাবেন। সো গাইস, এটা হচ্ছে আমাদের শুভদা কিবোর্ড ম্যান, অনেক সুন্দর কিবোর্ড বাজায়। সো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু লাইক করো, একটু ভালোবেসে সবাই একটু লাইক করো। তোমাদের ভালোবাসা পেলেই পূর্ণতা পাওয়া যাবে। সো গাইস চলে আসো, তোমরা একটু নিজ দায়িত্ব চলে আসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ওয়াচিং এ আছেন। প্রিয় বন্ধুরা, ওয়াচিং এ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকে লাইভটা অনেকদিন পরে লাইভে চলে এলাম। তোমরা একটু ভালোবাসা দাও, তোমরা একটু বেশি বেশি ভালোবাসা দাও। আজকের লাইভটা একটু সুন্দর হতে চাই। একটু কমেন্ট করো সবাই, একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি লাইক করো। আর বাউলা শারমিনের গানগুলো কার পছন্দ সবাই একটু কমেন্টে জানাও। ও দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার লাইভে সাতজন অ্যাক্টিভ আছেন, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। যাক মার্শাল্লাহ, অনেক সুন্দর লাইভ চলতেছে, আপনাদের ভালোবাসায় অনেক ভালো লাগতেছে। সো গাইস এই দেখতে পাচ্ছি আমার লাইভে এগারো জন অ্যাক্টিভ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই নিজ দায়িত্ব একটু কমেন্ট করেন, লাইক করেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেশিক্ষণ লাইভ করব না, একটু তোমাদের ভালোবাসা নিতে চলে এলাম, কারণ তোমরা আমাকে দীর্ঘদিন ধরে অনেক ভালোবাসা দিতেছো, সেই ভালোবাসা আবারও দেখতে চাই পরিপূর্ণতাভাবে। সো গাইস যারা যারা আছেন সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু জানান। মোবাইল টিপা ভালো লাগছে না টিপা ছাড়া? এই যে আমার ছোট ভাই দেখো লাগে গাইস, আহ জোহা চৌধুরী, টেকা থাকলে নাম নামের স্ট্যাটাস চেঞ্জ করছে জোহা চৌধুরী। আহ প্রিয় বন্ধুরা, তোমরা শুধু দেখতেছো, কমেন্ট করতেছো না। একটু কমেন্ট করলে ভালো হবে। একটু কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই গুলো দিতে পারবো। বাট তোমরা হ্যাঁ একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। গাইস, সবার ভালোবাসা চাই, ইনশাল্লাহ সবাই ভালোবাসা দেবেন। অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য প্রিয় বন্ধু। কে লাইক দিয়েছেন একটু কমেন্ট করেন তো। দেখতেছ লাইক করতেছো কে কে একটু কমেন্ট করো তো। প্রিয় বন্ধু, যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক কমেন্ট করেন। রে মনরে দিন বাড়ি উইরা যাবে পেল না পিঞ্জর, দিন পাখি উড়ে যাবে ভাঙ্গিয়া পিঞ্জর, দিন পাখি ভাঙ্গিয়া যাবে ভাঙ্গিয়া পিঞ্জর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কই তোমরা তো কিছু বলতেছো না, সবাই একটু চলে আসো জলদি জলদি। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাই একটু লাইক কমপ্লিট করে দাও। মাত্র দশজন লাইক চাই, দশ জনের লাইক চাই। সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও। আর এই মুহূর্তে লাইভে দুইটি লাইক হয়েছে, দুইটি লাইক হয়েছে, আর দুইটি লাইক হয়েছে, আর মাত্র আটটা লাইক লাগে। সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আমি দেখতে চাই যে আসলে আমার ভালোবাসার মানুষগুলো কে কে আসো। সবাই একটু ভালোবেসে যুক্ত হয়ে যাও তো দেখি। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু উড়ে ধরে কমেন্ট করো। দেখতে ভালো, হাসতে ভালো, হাসতে ভালো, লাগতে ভালো।
এ জোয়া, ওটা না ঘুরে দাও তো ভাইয়া। প্রিয় বন্ধুরা, যারা যারা স্ট্রিমে আছেন সবাই একটু লাইক কমেন্ট করেন ভাই, কমেন্ট না করলে মজা পাওয়া যাবে না। সবাই একটু লাইক কমেন্ট করেন তাহলে ভালো লাগবে। সবাই একটু যুক্ত হয়ে যাও এবং ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা দিয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ। একটা ভাইয়া লাইক করছে, শাকিল ভাই হচ্ছে আমার লাইভে। শাকিল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শাকিল ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন তো শাকিল ভাই। আমার একজন প্রিয় ভাই শাকিল ভাই আছে আমার লাইভে। শাকিল ভাই অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে লাইভে যুক্ত আছেন শাকিল ভাই, আমার প্রিয় ভাই, লাইক করেছে, কমেন্ট করতেছে। সবাই একটু ভালোবাসায় যুক্ত হয়ে যাও। জাদু তানভীর ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, কি খবর তানভীর? অনেক অনেক ধন্যবাদ তানভীরকে কমেন্ট করার জন্য। কোথায় থেকে লাইভ দেখতেছো ভাইয়া একটু কমেন্ট করো, লাইক করো, একটু লাইক কমপ্লিট করে দাও। আর মাত্র সাতজন, সাতটা লাইক লাগে। ও রে বাবা রে বাবা, বাসি সেই প্রিয় ভালোবাসার মানুষগুলো সবাই একটু যুক্ত হয়ে যাও। তোমাকে ভুলতে গিয়ে বারবার মনে পড়ে যায়। তুমি ফ্রি ফায়ার খেলে? হ্যাঁ ভাইয়া ফ্রি ফায়ার খেলি তো ভাইয়া, ফ্রি ফায়ার খেলি তো ভাই। সিলেট থেকে দেখতেছি আপনার লাইভ। ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আমার এক প্রিয় ভাই সিলেট থেকে দেখতেছে লাইভটা। অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। শাকিল ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছো? ফ্রি ফায়ার লাইভে আসবো ভাই, কিছুক্ষণ পরে ফ্রি ফায়ার লাইভে আসবো। ফ্রি ফায়ার খেলার জন্য চলে আসবো। অন্য একটা আইডিতে লাইভ করি, ফ্রি ফায়ার গেমিং মাসুদ আইডির নাম।
কয়টা ইয়ে দাদা ঢুকে বা খালি বাই করবা
ঢুকমো বাই করবো বিশ টাকা, দশ টাকার কোনো কাজ নাই আমার কাছে।
দশ টাকা। ছোট মেমোরি
ছোট এটা নিলেও ওটা নিলেও বিশ টাকায়,
দিও না কথা।
কোনো কথা কওয়া যাবে না।
হ্যাঁ
আহ প্রিয় গাইস, সবাই একটু ভালোবাসে যুক্ত হয়ে যাও। কাটমুখে সব
না, অল্প কিছু কান কাটা খালি
বা কি খবর একটু কমেন্ট করো গো, সবাই একটু কমেন্ট করো, উড়াদুরা সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই কমেন্ট করো একটু। কি সুন্দর এক গানের পাখি, কি সুন্দর এক গানের পাখি।
ওটা তো ইয়ে করে।
সাতশো পঁয়তাল্লিশটা হয়েছে। আহ প্রিয় বন্ধুরা সবাই কই আছো? সবাই একটু লাইক কমেন্ট করো। মাত্র আর দুই তিন মিনিট আছি, এর ভিতর সবাই দেখি কোথায় পাবো আইডি। আমার ইউআইডি নিবা শাকিল ভাই? ফ্রি ফায়ার কি আইডি লাইভ? আমার ওই ইর নাম হচ্ছে গেমিং মাসুদ। তুমি এটা তুলতে পারো, অ্যাট the rate তোলো, at the rate Y T gaming Masud, ঠিক আছে? সার্চ দিলেই একত্রিশ কে পাবে ইউটিউবে। কি সুন্দর এক গানের পাখি, গেমিং মাসুদ নাকি সার্চ দাও তাহলে পাবা। একত্রিশ কে, একত্রিশ হাজার সাবস্ক্রাইব আছে, ওই চ্যানেলে লাইভ করব। তোমরা যদি চলে আসো সমস্যা নাই, আসতে পারো। তুমি এমনই একজন যার জন্য সব হারাইলাম, যার জন্য সব হারাইলাম রে অন্য পাইলাম না, আমি আরে হইলাম না।
আরে হাসি রে বাবা, আমি কারো
আমি কারো আপন হইলাম না, হইতে পারলাম না।
আপন হইলাম না, লারলাম না, আমি কারো আপন।
আমি কারো আপন হইলাম না।
জোয়া ভাই, তোমার ইয়েটা দাও তো। না না লাইভ শেষ না, মোবাইলটা দাও তো একটা ভাইয়া ই নেবি। আচ্ছা শাকিল ভাই, আমি তোমার ইউআইডি দিচ্ছি, ইউআইডি নাও, আমার আমার গেমের ইউআইডি নাও। না আমি দিতেছি, একটা কমেন্ট করতেছি অন্য একটা ই দিয়ে। লাইভে ঢোকাতে একটু। ওটার ইয়ে কি করলা, কাগজ ইয়ে পড়ছে, কি হলো? তুমি তো না ভূগোল পড়াচ্ছ।
না,
যার জন্য সফর এলাম। ভাই যে জোয়া চৌধুরীর আইডি দিয়ে তোমার ওই যে কি করছে ওটা দিয়ে সার্চ দাও, ইউটিউবে সার্চ দাও, ঠিক আছে? ইউটিউবে সার্চ দাও, তাহলে পাবে। আমার আইডির নাম জুন প্রসার। আচ্ছা বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি, সমস্যা নাই। তুমি আমার ওই আইডির ভিতর গেলে আমার ইউআইডি পাবে, ইউআইডি দেওয়া আছে, ইউআইডি পাবে। ইউআইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো।
দেন আমাকে চা।
দাঁড়াও ভাইয়া, হ্যাঁ ভাইয়া বুঝতে পারছো? যদি বুঝে থাকো অবশ্যই ধরো। যার পঞ্চাশ পার্সেন্ট হয়েছে।
আপনি বাড়ি যাবেন এখন?
এই যে ওয়াইটি গেমিং মাসুদ, এটা আমার ইউটিউব চ্যানেল আছে, গেম ফ্রি ফায়ার গেম খেলার, আর ওখানে সবই পাবে তোমরা। কিছুক্ষণ পরে দশটা থেকে লাইভ করব, একদম টানা দুই তিন ঘন্টা। তোমরা চাইলে ওখানে জয়েন হয়ে যুক্ত হতে পারবা, খেলতে পারবা।
গাইস যারা যারা আছো, আমি এখন আমার লাইভটা শেষ করতে চাচ্ছি। আর মাত্র এক মিনিট, বিশ মিনিট লাইভ কমপ্লিট হবে। সবাই একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন নতুন গান উপভোগ করতে পারবা। পাশাপাশি ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করা হয় সেগুলো আমার ভিডিওগুলো পাবে। গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহর রহমতে। সবার জন্য দোয়া রইল। যারা যারা এই পর্যন্ত ভালোবাসা দিয়ে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের লাইভটা আমার এই পর্যন্তই হবে ইনশাল্লাহ। আগামীতে ভালো একদম সুন্দর লাইভ নিয়ে চলে আসবো, একদম একদম অরিজিনাল লাইভ পাবেন বিভিন্ন অনুষ্ঠানের, বিভিন্ন গানের। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।